গুড মর্নিং, কেমন আছেন সবাই? আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। তো আজ হচ্ছে সোমবার। সোমবারে এখন বেলা দশটা। তো সবজি কেটে নিয়েছে, এই কলমি শাকটা এখন রান্না করছে আমার বৌদি। আর কিছু সবজি নিয়ে এসছে দাদা। আর এখানে পোস্ত ভিজিয়েছে। এই পোস্ত ঝিঙ্গা আর আলু দিয়ে পোস্তটা হবে। এই দেখুন ঝিঙ্গাগুলো ছুলেছে। আর এই দেখুন কিছু সবজি নিয়ে এসছে আরও। এখানে আছে সব একদম টাটকা সবজি, ওল, টমেটো, কাগজি লেবু, এখানে কাঁচকলা, পেঁপে এইসব নিয়ে এসছে। আর এখানে কিছু ফল নিয়ে এসছে দাদা। প্রত্যেক দিন একটা করে কিছু না কিছু ফল নিয়ে যায় দোকানে, তো সেই ফল নিয়ে এসছে। আর এই দেখুন মা এখানে খাচ্ছে ওটস।
তো মা খেতে বসেছে ওটস, এই দেখুন আমার মা খাচ্ছে ওটস।
মা জলখাবারে আজকে ওটস খাচ্ছে। আর তারপরে এখানে এই ঝিঙেটা কাটছে বৌদি। এই দেখুন ও খুব তাড়াতাড়ি কাটতে পারে। তো ঝিঙে আলু পোস্ত, কলমি শাক ভাজা, ডাল, আজকে নিরামিষ হবে রান্না। আর বাকি সবজিগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। ভালো করে সব ভরে নিয়েছি। এই দেখুন ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আগে পুরনো একটা ফ্রিজ ছিল ছোট, এখন এই বড় ফ্রিজটা নিয়েছে। আর এখানে দেখুন ঝিঙ্গা আলু পোস্ত হয়ে গেছে। আর দু তিন দিনের দুধ জড়ো হয়েছে। এই দেখুন দুধটা গরম করছে, এটাকে পনির বানাবে। আর এই পোস্ত বাটিটা রাখা আছে, এটা মা খাবে। এখানে দেখুন কলমি শাক ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে খেতে। আমি একটু টেস্ট করলাম। আর এই দেখুন পেঁপে ভাজা, আর এখানে ডাল আর আলু সেদ্ধ করা আছে, আলু ভাতে হবে। আর আমি বললাম যে মা খসলা বড়া করো, তো বৌদি বলছে আমি করে দিচ্ছি। তো এই দেখুন খসলা বড়াটাকে এটাকে ভালো করে পেনাতে হয়, না তো বালি লাগবে। তো এই দেখুন কি সুন্দর করে মানে জল দিয়ে দিয়ে একটু করে করে এটা পেনাচ্ছে। এটা এই দেখুন বালিগুলো বেরিয়ে গেল।
মানে যদি না এরকম করে ধোয়া হয় তো পুরো বালি বালি লাগবে খেতে। দেখুন একদম মচমচা করে খসলাগুলোকে ভাজা হয়েছে। আর তারপরে এখানে এই মৌসম্বির রস বার করছে। এই টেকনিকটা আবার দেখছি বৌদি করছে, মানে বেশ ভালো লাগলো দেখতে। ও বলছে যে ইউটিউব দেখে এটা শিখেছে এরকমভাবে করতে। তো এই দেখুন কি সুন্দর করে রসটা বার করে নিচ্ছে, বেশ ভালো করে রসটা বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এইখানে আজকে বাবা নিয়ে এসছে, মানে বাবা আনা করিয়েছে খাসির মাংস। আর আর এখানে রান্না হয়ে গেছে, এখানে ওলের ডালনা হয়েছে আর করলা ভাজা, তার সাথে মানে এই শ্রাবণ মাসটায় আমার দাদা নিরামিষ খায়, তো ওর জন্যে নিরামিষ খাবার হয়েছে। ওলের ডালনা, পেঁপে সিদ্ধ, করলা ভাজা আর আর ঝিঙ্গার ভর্তা। আর এখানে মটনটাকে কষছে, মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন এইখানে ঝিঙ্গার ভর্তাটা বানানো হচ্ছে। তো এখানে মটন কষা হয়ে যাবার পর মা তুলে দিচ্ছে বাটিতে, সবাই একটা করে খাবে। তো বেশ খেতে লাগছিল, ভালো লাগছিল খেতে, একটা করে সবাই মিলে খেলাম। আর এই দেখুন আমাদের সবাইকার খাওয়া হয়ে গেছে, মা আর বৌদি খাচ্ছে এবারে। এখানে মা মানে শুধু ঝোলটা নিয়ে এসছে আর মাংসটাকে ওখানে রেখে দিয়ে এসছে গরম করতে, মানে পরে পরে খাবে সেই জন্যে। এই দেখুন ভাতটা নিয়ে বসে গেছে। আর এখানে বৌদি ভাত বাড়ছে। এই দেখুন বৌদি এটাতেই নিয়ে নিয়েছে মটন। আমার খাওয়া হয়ে গেছে, আমি একটু তাড়াতাড়ি খাই, ওই জন্যে আমি আগেই খেয়ে নিয়েছি, আর ছেলেগুলো খেয়ে নিয়েছে। এই দেখুন এইটা মানে সব পুরো এত সুন্দর খেতে হয়েছিল যে প্রায় সব শেষ হয়ে গেছে, আর এইটুকু আছে, আর এইটা মা পরে নেবে। আর এই দেখুন দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবার পর এখানে ছেলেগুলো সব বসেছে ক্যারাম খেলতে। আমার ভাইপো আর এইসব বন্ধুগুলো এসছে পাড়ার সব একসঙ্গে। এরা রোজ একবার করে এই টাইমে ক্যারাম খেলতে বসে। তো আমিও বসে বসে দেখছিলাম এদের ক্যারাম খেলাটা, বেশ ভালোই লাগছিল দেখতে।
বৌদি বানিয়েছে পনির।
আর এখানে আমি আমি আজকে বাড়ি চলে যাব।
ঠিক আছে, বৌদিই তো বললো।
তো বৌদি যে পনিরটা বানিয়েছে সেটার থেকে আমাকে অর্ধেকটা দিয়ে দিচ্ছে, বলছে তুমি নিয়ে যাও বাড়িতে, ওখানে তুমি কিছু করে খাবে। তো আমি এখানে বাবাকে প্রণাম করে নিচ্ছি আর আমার ছেলেও প্রণাম করে নিচ্ছে। খুব খারাপ লাগছে, দুদিন খুব মজা হলো। মাও একটু মন খারাপ করে আছে, সবাই মন খারাপ করে আছে, কিন্তু আমি তো বার আসা যাওয়া করতেই থাকি, তো একটু খারাপ লাগছিল। এই দেখুন দাদু আমার ছেলেকে মানে আমার বাবা দিচ্ছে পয়সা, মানে যখনই ছেলে আসে মামা বাড়ি থেকে তো দাদুর হাতে কিছু না কিছু দিতেই থাকে, পয়সা দিয়ে, পয়সা তো দেয়। তো ওইখানে আমরা চেপে গেছি স্কুটিতে, যাচ্ছি বাড়ি। তো টাটা বাই বাই করে আমরা বেরিয়ে গেলাম। আর এখানে মাঝখানে রাস্তাতে আমার ছেলে আবার বলল স্কুটিতে হাওয়াটা কমে গেছে, হাওয়া ভরতে হবে, আর তার সঙ্গে একটু তেলও ভরিয়ে নিলাম। এই দেখুন রাস্তাটা কত ফাঁকা আর খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে এই দেখুন দু দুদিকে শুধু গাছ আর মাঝে রাস্তাটা খুব সুন্দর দেখতে লাগছিল। তো বলি একটু ভিডিও করে নিই, তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে সাইডে একটা অনেক বড় পুকুরও রয়েছে। এটা হচ্ছে বাঁকুড়া টু দুর্গাপুরের রাস্তা। আর বাসগুলো এক এক একটা বাস খুব স্পিডে যাচ্ছিল, আমরা একটু সাইডে সাইডে আস্তে আস্তে করে চালিয়ে যাচ্ছিলাম। তো এখানে দুর্গাপুরে পৌঁছে গেছি। আর এইটা হচ্ছে এসবি মোড়ের একটা বজরংবলীর মন্দির। এখানে আমি দাঁড় করালাম, বলি একটু প্রণাম করে নিই, দাঁড়া। তো ভিতরে ঢুকে প্রণাম করে এই দেখুন পঞ্চমুখী হনুমানের মন্দির। আর এখানে পায়েসের প্রসাদ। তো আমি বাড়ি চলে এলাম। আর এটা তার পরের দিন সকালে আমি এই ব্রেকফাস্ট করছি। তো আজকের মতন টাটা, আপনারা সবাই ভালো।